তুফান রিলিজের আগেই কিন্তু তুফান টু কনফার্ম করলো ডিরেক্টর রায়হান রাফি যে আসছে আমার আপকামিং প্রজেক্ট তুফান টু। এটা কিন্তু কনফার্ম করলো পুরো টিম যে তুফান টু ফ্লোরে আসছে এবং সেখানে নায়িকা কে থাকছে। এখন এটা নিয়ে আমরা তুফান টু এর আপডেট নিয়ে আমরা বেশ কিছু কথা বলবো। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গে থাকবেন। তো তুফান কিন্তু একটা মেগা ভোল্টেজ, একটা মেগা বাজেটের একটা একটা অন্যরকম একটা ফিল্ম তুফান। এবং যে ছবিটা কিন্তু অলরেডি আপনারা দেখেছেন যে যে ছবিটা কিন্তু অলরেডি অনেকটা কিন্তু মেকিং ও অনেকটা কিন্তু হয়ে গিয়েছে তুফান সিনেমাটা। এবং এই ছবিটা কিন্তু আসলে একদম মুক্তির রিলিজ ডেট কিন্তু সন্নিকটে একটা তুফান সিনেমার। তো আজকে আমরা কথা বলবো যে তুফান ট্যুর গল্প কীভাবে হতে যাচ্ছে এবং এটা কী হতে হতে পারে। তো রায়হান রাফি শাকিব খানকে নিয়ে একটা ইউনিভার্স বানাবে সেটা ভেবেই কিন্তু রায়হান রাফি কিন্তু মাঠে নেমেছে। এটা হয়তো অনেকেই জানেন না, যারা যারা জানেন না তারা তারা ব্যাপারটা জেনে নিন যে রাফি তিনি আসলে একটা শাকিব খানকে নিয়ে সে আসলে একটা ইউনিভার্স বানাতে যাচ্ছে, যে একটা কাজ করে শাকিবের সঙ্গে আমরা ছেড়ে দেবো বা একটা কাজ করে চলে যাবে, ব্যাপারটা এরকম না। রাফি ডেফিনেটলি একটা ইউনিভার্স বানাতে যাচ্ছে এবং সেই ইউনিভার্সে সে শাকিব খানকে এমনভাবে রিপ্রেজেন্ট করবে যেটা আসলে আগে পরে কেউ কখনো দেখেনি। এবং তুফানের কাস্টিং অলরেডি আপনারা জেনে গিয়েছেন, কিন্তু অনেকে হয়তো জানেন না যে তুফান টু এর কাস্টিং কারা থাকছে এবং তুফান টুতে কী কী চমক থাকছে, এটা হয়তো অনেকে জানেন না। তো যারা যারা জানেন না তাদেরকে বলে দিতে, তো তুফান টু এটার থেকেও মেগা বাজেটের হতে যাচ্ছে এবং Toofan two basically pan Indian definitely হবে, প্যান ইন্ডিয়ান সিনেমা। এবং সেখানে নায়িকা হিসেবে কিন্তু তুফান টুতেও কিন্তু আমাদের বাংলা দেশের কোনো নায়িকা থাকার, একদম লিড হিরোইন হিসেবে থাকার কিন্তু কোনো রকমের সম্ভাবনা কিন্তু এখন অবধি নাই যে আসলে ওই নায়িকাই শুধুমাত্র বিশাল কোনো ক্যারেক্টার প্লে করবে। তবে তুফান টু ডেফিনেটলি হচ্ছে এবং ফ্লোরে খুব শীঘ্রই তুফান টু আসছে। এটা কিন্তু আসলে এখন অবধি অনেকটাই কনফার্ম যে তুফান টু আসছে। এবং তুফান টু নিয়ে যতগুলো বাদ, যতগুলো রিউমার, যতগুলো ব্যাপার শোনা গিয়েছে এবং সবগুলো কিন্তু আসলে একদমই কিন্তু কোনোটা আপনি ফেলে দিতে পারবেন না যে তুফান টু হচ্ছে না বা তুফান টু হবে না। তুফান টু হবে এবং সেটা সঠিক সময় অ্যাপ্রোপ্রিয়েট টাইমে কিন্তু সেটা সেটে যাবে এবং তখন আপনারা বুঝতে পারবেন যে এটা কোন মাপের হাই ভোল্টেজের একটা মেগা বাজেটের একটা মেগা কাস্টিংয়ের ফিল্ম তুফান টু হতে যাচ্ছে। তো সেটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ অবধি কিন্তু আমাদের ওয়েট করে বসে থাকতে হবে জাস্ট কখন তুফান টু আসে এবং পুরো তুফান লাগিয়ে দেয়। তো সে অবধি কিন্তু আসলে আমাদের সবসময় কিন্তু নজর রাখতে হবে, খেয়াল রাখতে হবে, সিনেমা মার্কেট নিয়ে খবর রাখতে হবে। তো সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবে।